আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি ভেজিটেবল, যেটা আমাদের প্রতিনিয়ত আমরা দেখি, অনেকে এটা রেগুলার খায় রেগুলার খাই অথবা অনেকে খাই না। তো আমরা আজকে জানবো যে এটার উপকারিতা বা হেলথ বেনিফিট কী। তো সেটা হচ্ছে nothing but beet. So beet আমরা প্রায় বাজারে দেখি, বাট এটার অসাধারণ স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে আজকে বৈজ্ঞানিকভাবে কিছু তথ্য জানবো, ঠিক আছে? তো প্রথম যে উপকারিতা সেটা আমরা জানবো সেটা হচ্ছে বিট আমাদের ব্লাড প্রেশার কমাতে বা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কারণ বিটের মধ্যে থাকে ইম্পর্টেন্ট একটি ফাইটোনিউট্রিয়েন্ট, এখানে থাকে নাইট্রেট নামে। তো নাইট্রেট থেকে আমাদের শরীরে নাইট্রিক অক্সাইড তৈরি হয় এবং এই নাইট্রিক অক্সাইড আমরা জানি যে ব্লাড ভেসেলগুলোকে ডাইলেট বা প্রসারিত করতে সাহায্য করে এবং ব্লাড ভেসেলগুলো যখন প্রসারিত হয় তখন ব্লাড প্রেশার কমে আসে। তো এইভাবে সে ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে। তো খুব ইম্পর্টেন্ট একটি ফাংশন। তো দ্বিতীয় যে ফাংশনটা বলবো সেটা হচ্ছে এন্ডুরেন্স বা athletic performance, brain function, dementia. হ্যাঁ, অর্থাৎ আমাদের বিট আমাদের কি করে, আমাদের পরিশ্রম করার ক্যাপাসিটি, আমাদের আমাদের পর্যাপ্ত পরিশ্রম করার বা অ্যাথলেটিক পারফরমেন্স, অর্থাৎ দৌড়ানো, ম্যারাথন দৌড়, এক্সারসাইজ, এগুলো করার সক্ষমতা বাড়িয়ে দেয়। আমাদের ব্রেনে ব্লাড সাপ্লাই বাড়ায়, ব্রেন ফাংশন বাড়ায়, যে কারণে আমরা মেমোরি আমাদের ভালো হয়, আমাদের আশেপাশে সব কিছু সম্পর্কে ওয়েল অ্যালার্ট থাকে, সচেতন থাকে, ব্রেন প্রপারলি ফাংশন করে, মেমোরি বুস্ট আপ করে এবং ডিমেনশিয়া, আমরা ভুলে যাওয়ার যে প্রবণতা সেগুলো রোধ করে। তো এটা কিভাবে করে? কারণ এখানেও আপনার গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে নাইট্রেট, যেটা আমাদের সেলের মধ্যে যে মাইটোকন্ড্রিয়া থাকে সেখানে স্টিমুলেট করে এবং সেখান থেকে এটিপি তৈরি করে। তো এবং আমরা জানি যে এটিপি হচ্ছে সেলের কারেন্সি। যত এটিপি তৈরি হবে সেল তত ফাংশন করতে পারবে এবং তার এই অ্যাথলেটিক পারফরমেন্স বা এন্ডুরেন্সগুলো বাড়বে। সারা ওভারঅল সেল দিয়ে তো আমাদের শরীর তৈরি, তাই না? সেলের পারফরমেন্স বাড়া মানে আমাদের পারফরমেন্স বাড়া। আর এটা আরেকটা জিনিস করে, সেটা হচ্ছে বিভিন্ন অর্গান যেমন লাংস, হার্ট, ঠিক আছে, তারপর ব্রেন, এখানে অক্সিজেন সাপ্লাই বাড়াতে সাহায্য করে। একইভাবে ওই যে ব্লাড ভেসেলকে ডাইলেট করে, এটিপি তৈরি করে, অক্সিজেনকে ক্যারি করে, এই কারণে অক্সিজেন পর্যাপ্ত পৌঁছে যায় সেই অর্গানগুলোতে। তো এইভাবে সে হেল্প করে। তিন নম্বর যে ফাংশনটা বলবো সেটা হচ্ছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ফাংশন, অর্থাৎ প্রদাহ নাশক হিসেবে সে কাজ করে বিট। কারণ এখানে গুরুত্বপূর্ণ একটি ফাইটোনিউট্রিয়েন্ট সেটা হচ্ছে বিটালেইন, বিটালেইন পিগমেন্ট থাকে, যেটা আমাদের ইনফ্ল্যামেটরি যে মার্কার যেমন C reactive protein, tumour necrosis factor alpha, হ্যাঁ, এগুলো রিডিউস করে। এগুলো গবেষণায় প্রমাণিত হয়েছে। তো আমরা জানি যে বিভিন্ন ক্রনিক ইনফ্লামেশন থেকে ক্রনিক ডিজিজের সূত্রপাত হয় এবং যখন আমরা ওবেসিটি হয়ে যাই, যখন আমাদের ডায়াবেটিস থাকে, যখন হাইপারটেনশন থাকে, ঠিক আছে, বা বিভিন্ন অটোইমিউন ডিজিজ হয়, বা অ্যালার্জি কন্ডিশন হয়, তো সেই সময় আমাদের বডিতে ইনফ্লামেশন বাড়তে থাকে। তো ইনফ্লামেশন বাড়লে তখন আমাদের ট্রিটমেন্টের মধ্যে অ্যান্টি ইনফ্লামেটরি বিভিন্ন প্রোডাক্ট বা অ্যান্টি ইনফ্লামেটরি বিভিন্ন ওষুধ আমাদের চিকিৎসকরা দেন। তো সেক্ষেত্রে আমরা ন্যাচারাল বিটটা গ্রহণ করতে পারি। তো কারণ বিটের মধ্যে বিটেলেইন যে পিগমেন্ট থাকে সেটা অ্যান্টি ইনফ্লামেটরি ভূমিকা পালন করে। চার নম্বর ফাংশন বলবো, সেটা হচ্ছে ইমপ্রুভ ডাইজেস্টিভ হেলথ, অর্থাৎ আমাদের হজম প্রক্রিয়াতে বিট খুব সাহায্য করে, কারণ বিটে গুরুত্বপূর্ণ উপকারী ফাইবার আছে, যে ফাইবারগুলো আমাদের পেটের যে উপকারী ব্যাকটেরিয়া আছে, গাট ব্যাকটেরিয়া, সেটাকে ফিড করে, তাদেরকে খাওয়ায় এবং আমাদের কোলন ক্যান্সার, কনস্টিপেশন, তারপরে হচ্ছে আমাদের ডাইভার্টিকুলাইটিস, হ্যাঁ, অর্থাৎ ইন্টেস্টাইনের প্রদাহ ইন্টেস্টাইনের ওয়ালে, এছাড়া আইবিএস এর সিমটম এটা কমাতে সাহায্য করে। এবং আইবিএস এর ক্ষেত্রে আমরা ফাইবারটা একটু কম ইনটেক করে জুসটা বেশি খাবো, আর বাকিগুলোর ক্ষেত্রে ফাইবার আমাদের বেশি পরিমাণে গ্রহণ করব। আচ্ছা, তো পাঁচ নাম্বার হেলথ বেনিফিটটা বলবো অ্যান্টি ক্যান্সার প্রপার্টি। তো গবেষণায় প্রমাণিত হয়েছে যে বিটের মধ্যে কিছু উপকারী কেমিক্যাল আছে, যেমন betaine, ferulic acid, rutin, caffeic acid ইত্যাদি জাতীয় ফাইটোনিউট্রিয়েন্ট এবং কেমিক্যালগুলো আছে, যেটা ক্যান্সার কোষের এগেনস্টে প্রতিরোধ গড়ে তোলে এবং ক্যান্সার কোষকে বিস্তার রোধ করে এবং ডিস্ট্রাকশনে সাহায্য করে, ঠিক আছে। এবং ছয় নম্বর যে হেলথ উপকারিতাটা বলবো সেটা হচ্ছে আমাদের শরীরে ইস্ট্রোজেন কমাতে সাহায্য করে এবং ইস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন একটা ব্যালেন্স থাকে। ইস্ট্রোজেন যত কমে আসে আমাদের টেস্টোস্টেরন বাড়ে। যেমন আমাদের ফ্যাটি লিভার যদি হয়, আমরা আগের ভিডিওতে বলেছি ফ্যাটি লিভার হলে আমাদের লিভার লিভারে ইস্ট্রোজেনগুলো ব্রেকডাউন হতে পারে না এবং ইস্ট্রোজেন তৈরি হয় বেশি, এই জন্য পুরুষের পুরুষত্ব মানে হীনতা দেখা যায় এবং ইস্ট্রোজেন বাড়ার কারণে সে তার মধ্যে মানে টেস্টোস্টেরন কমে আসে এবং তার সেক্সুয়াল লাইফ বলেন, তার লিবিডো কমে যাওয়া, মানে যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়া, তার শারীরিক দুর্বলতা প্রকাশ পায়। তো এই বিষয়গুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে। ফিমেলের ক্ষেত্রে একই রকম, ইস্ট্রোজেন আমাদের ব্রেকডাউন হয়, অতিরিক্ত খারাপ ইস্ট্রোজেন বা অতিরিক্ত ইস্ট্রোজেন আমাদের যখন ইস্ট্রোজেন ডমিনেন্স হয় তখন সেটা ব্রেকডাউন হয় লিভারে। সো বিট এই যদি আমাদের ইস্ট্রোজেন ডমিনেন্স হয়, লিভার দুর্বল হয়ে যাওয়ার কারণে তখন ইস্ট্রোজেন অতিরিক্ত জমে যায়, তো সেই বিষয়টাকে বিট টেক কেয়ার করে, অর্থাৎ ইস্ট্রোজেন কমিয়ে নিয়ে আসে এবং অ্যান্ড্রোজেন কাউন্টারভাবে বাড়ে এবং তাদের মহিলাদেরও লিবিডো বা অন্যান্য বিষয়গুলো মেনটেন করে, অর্থাৎ হরমোনাল ব্যালেন্স, ইস্ট্রোজেন এবং টেস্টোস্টেরনের ব্যালেন্সটা মেনটেন করতে সাহায্য করে। আচ্ছা, এরপর ছয় নম্বর যে পয়েন্টটি বলবো সেটা হচ্ছে এই বিটের মধ্যে অনেক নিউট্রিয়েন্ট আছে, বাট এখানে ক্যালোরি কম, তো যে কারণে ওয়েট রিডাকশানে এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো অর্থাৎ এটা খেয়ে খুব বেশি ওবেস হয়ে যাওয়ার ঝুঁকি থাকে না। এবং এখানে ইম্পর্টেন্ট ভিটামিন মিনারেলসের মধ্যে আছে potassium, magnesium, manganese, vitamin C, folate, হ্যাঁ, ভিটামিন বি সিক্স, আয়রন ইত্যাদি অনেক ফাইটোনি মানে ভিটামিন এবং নিউট্রিয়েন্ট আছে, যেগুলো আমাদের কোষের গ্রোথ ডেভেলপমেন্ট, আমাদের হাড়ের গ্রোথ ডেভেলপমেন্ট ইত্যাদির জন্য অনেক বেশি প্রয়োজনীয়। আর এটার গ্লাইসেমিক ইন্ডেক্স এবং গ্লাইসেমিক লোডটা আমরা জানি। গ্লাইসেমিক ইন্ডেক্সটা হচ্ছে সিক্সটি ওয়ান এবং গ্লাইসেমিক লোড ফাইভ, যে কারণে আমরা মানে এটা আমরা গ্রহণ করতে পারি। অর্থাৎ আমাদের যারা আমাদের ওয়েট রিডাকশন ফেজে আছি বা low carb high fat diet খাচ্ছি, হ্যাঁ, ইনসুলিন রেজিস্ট্যান্স ডায়েট খাচ্ছি, তারা এটা নির্দ্বিধায় গ্রহণ করতে পারি। তবে এখানে ফাইবারটা আমরা রাখবো, হ্যাঁ, আমরা সালাদ হিসেবে বেশি খাবো। আর জুস করলে এটা আমরা যদি আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স ডায়েটে থাকি তাহলে জুসটা আমরা ছেঁকে খাবো না, আমরা হোল জুসটাই খাবো। আর যদি আমরা মেনটেনেন্স ডোজে থাকি, অর্থাৎ আমাদের ডায়াবেটিসের কোনো প্রবলেম নাই, ইনসুলিন রেজিস্ট্যান্স নাই, সেক্ষেত্রে আমরা জুসটাও খেতে পারি। সেক্ষেত্রে আমাদের অন্যান্য যে গ্রিন একটা অ্যাপেল দেওয়া, তারপরে অন্যান্য পালং শাক বা সেলেরি, অন্যান্য টমেটো, গাজর, হ্যাঁ, এই এই আইটেমগুলো, একটু ধনেপাতা, আদা, এই আইটেমগুলো যুক্ত করে আমরা জুস তৈরি করে আমরা এটা খেতে পারি। এবং বিটটা আমরা অবশ্যই এভাবে খাবো অথবা আমরা সালাতে খাবো। তো সাত নম্বর পয়েন্ট যেটা হচ্ছে লিভার ডিটক্স। তো লিভার ডিটক্স এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ লিভারের আমরা জানি লিভারের মধ্যে অনেক এনজাইম থাকে, যে এনজাইমগুলো আমাদের আমাদের প্রতিনিয়ত যে বিভিন্ন এনভায়রনমেন্ট থেকে বা খাবার থেকে যে কেমিক্যাল গ্রহণ করছি বা আমাদের শরীরে যে বিভিন্ন টক্সিন তৈরি হচ্ছে বা বাইরে থেকে যে টক্সিন প্রবেশ করছে সেগুলোকে ব্রেকডাউন করার জন্য আমাদের লিভারে অনেক এনজাইম আছে। তো এই এনজাইমগুলোকে অ্যাক্টিভেট করে, স্পেশালি ফেজ টু এনজাইমগুলোকে অ্যাক্টিভেট করে এবং এটার অ্যাক্টিভেট হওয়ার প্রক্রিয়াটাকে ত্বরান্বিত করে, এবং যে কারণে এই এনজাইমগুলো আমাদের এই হেভি মেটাল বা টক্সিনগুলোকে ডিস্ট্রয় করে এবং এলিমিনেট করে, শরীর থেকে বের করতে সাহায্য করে। তো এইভাবে সে লিভার ডিটক্স করে, ঠিক আছে। তো এই গুরুত্বপূর্ণ আমরা ফাংশনগুলো জানলাম। এবং বিট কীভাবে খেতে হবে সেটা আমরা বলেছি যে বিট আমরা জুস হিসেবে খেতে পারি, অথবা আমরা সালাদে দিয়ে খাবো, আমরা সালাতে স্লাইস করে করে দিব, অথবা আমরা স্টিম করে খেতে পারি, হ্যাঁ, মানে আমরা একটু ভাপে সিদ্ধ করে নিয়ে এটা খেতে পারি। আর সালাতে খেলে এখানে একটু আর্থি ফ্লেভার থাকতে পারে, একটু একটু ফ্লেভারটা অনেক সময় অনেকটা কমফোর্টেবল হয় না অনেকের জন্য, বাট এটা আস্তে আস্তে এটা মানে অভ্যস্ত হয়ে যাবে, কারণ এখানে একটু আদা দিলে আপনার এই ফ্লেভারটা মাস্কিং করা যাবে। আদা দিবেন, একটু পিঙ্ক সল্ট দিবেন, ঠিক আছে, বা একটু ধনে পাতা দিবেন, তো আর এবং অন্যান্য গ্রিন আইটেমগুলো দিবেন, ঠিক আছে। তাহলে আপনার সুন্দর একটা গ্রিন জুস হয়ে যাবে, হেলদি গ্রিন জুস হয়ে যাবে। এবং আপনার অন্যান্য পটাশিয়াম রিচ জুসের সাথে বিটটা যুক্ত করলে আপনি বিটের বেনিফিটটাও পেয়ে যাচ্ছেন। আর যদি আমরা সাপ্লিমেন্ট হিসেবে গ্রহণ করতে চাই তাহলে আমাদের কয়েকটা জিনিস দেখতে হবে। সেটা হচ্ছে প্রোডাক্টটা যেন গায়ে নন জিএমও থাকে, অর্থাৎ জেনেটিক্যালি মডিফাইড না হয় এবং এটা অর্গানিক সোর্স থেকে নেওয়া হয়, ঠিক আছে। তো এই এই দুইটা বিষয় দেখে আমাদের সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে। তো এই হচ্ছে আজকের বিট সম্পর্কে আলোচনা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই শুভকামনায় আল্লাহ হাফেজ।